হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন মিনি ব্লগ শেয়ার করতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগান। আমার ছাদে কি কি গাছ আছে তোমাদেরকে সব কিছু আজকে ঘুরে দেখাবো। তো প্রথমেই দেখালাম অপরাজিতা, দেখতেই পেলে একটা ফুল ছিল। এরপর এখানে ছিল রজনীগন্ধা, কিন্তু গাছটা এখনও বড় হয়নি। এটা হচ্ছে স্থলপদ্ম, আর এটা হচ্ছে টগর, যে ছোট ফুলগুলো হয় টগর ফুল, সেই টগর। আর এখানে একটা আছে জবা ফুল, আর এখানে আছে এটা শিউলি ফুল গাছ। তো আমার কিন্তু ফুল গাছ লাগাতে ভীষণই ভালো লাগে। আমি যখনই যেখানেই যা ফুল গাছ পাই, যেখানেই যা যাই না কেন, একটা করে আমি ফুল গাছ নিয়েই আসি। নিয়ে এসে আমি বাড়িতে এভাবে টবে লাগাই। যেহেতু নিচে হচ্ছে মাটি খুব একটা নেই, সেই জন্য আমি মাটি কালেক্ট করে যেখান থেকেই পারি মাটি নিয়ে এসে আমি কিন্তু গাছগুলো লাগাই। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা, এটা কিন্তু অনেক বছর পুরনো একটা গাছ, মানে গাছটা শিকড় থেকেই পাতাগুলো আবার ছাড়ছে, তারপর আবার ছোটো ছোটো দেখো কড়িও এসছে। এটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ গাছ আমার খুবই ভালো লাগে, তার জন্য দেখো পাতা ছেটেছে সবে, যেহেতু গরম পড়েনি, আর এই সবগুলো কিন্তু গরমেরই ফুল। তারপর দেখো এখানে লেবু হয়েছে, দেখো আমি বাড়িতেই টবের মধ্যেই লাগানো ওই লেবু গাছটা অনেক পুরনো যেহেতু। তো যখন বাড়িতে যা দরকার হয়, লেবু দরকার হলেই আমরা গাছ থেকে তুলে নিই, যদি কখনো দরকার হয়, অবশ্যই হয়, বাড়িতে লেবু গাছ থাকলে সবারই দরকার হয়। তারপরে দেখো লঙ্কা হয়েছে, দেখো লঙ্কা গাছও লাগিয়েছি, কিছুটা লঙ্কা হয়েছে। এই যে বাড়িতে মানে যে কোনো গাছ তুমি বাড়িতে যখন লাগাবে, বাড়িতে লাগিয়ে যখন দেখবে সেই গাছে ফল ফুল হয়েছে, তখন না মানে তার আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। আর গাছ থেকে ফল পেড়ে, নিজের লাগানো গাছ থেকে ফল পেড়ে খেতে তো কার না ভালো লাগে। আর এখানে দেখো গোলাপ যেহেতু গরমে, তার জন্য বেশি কিছু ফোটেনি, অল্প দুটো একটা গোলাপই ফুটেছে। আর এই যে টগর ফুল, ফুল সব তুলে নিয়েছি, যেহেতু পুজো দেওয়ার জন্য সকালবেলা ফুল তুলে নিয়েছি, তার জন্য এখন ফুল গাছে নেই। তারপরে দেখো এখানে টমেটোও হয়েছে, দুটো কাঁচা টমেটো। আর অ্যালোভেরা গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছিল। আর এই বড় কাঠগোলাপ গাছটায় কিন্তু এখনও ফুল আসেনি। আর পেঁপে দেখো, আমাদেরই পেঁপে গাছ, কতগুলো পেঁপে হয়ে রয়েছে। আর এই ফুলগুলো বললাম না তোমাদেরকে, কোনো ফুল গাছে নেই, সব ফুল পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছি। আর এখানে দেখো এটা অপরাজিতা গাছ, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্য আমি মাঝে কেটে দিয়েছিলাম। যে কেটে দিয়েছিলাম বলে দেখো চারিদিক থেকে ডালপালা ছেড়েছে, গাছটা আরও সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। সেই জন্য আমি দেখছিলাম যে ফুল আছে কিনা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে দেখো দুটো ফুল আছে, দেখেছো দেখেছো দুটো ফুল আছে এর মধ্যে। তো আমি আরও দেখছিলাম আর কোথাও ফুল আছে কিনা, সেই জন্য তোমার তোমরাও দেখো যে দেখছি এদিকে আর ফুল নেই, ওই দুটো ফুলই ওখানে ছিল। আর এটা দেখো বেল, বেল ফুল। এই বেল ফুল তোমাদের কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে, এর স্মেলটা খুব সুন্দর। বেল ফুলের অনেক দেখছো কড়ি, কড়ি দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে গাছে কতটা ফুল ছিল। আর এই যে দেখো এটা হচ্ছে জুঁই ফুল। তাহলে বেল আর জুঁই দুটো কিন্তু একই রকম, স্মেলটা অসাধারণ, আমার তো ভীষণই ভালো লাগে। তারপর দেখো নয়নতারা। তাহলে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।